প্রিয় শ্রোতা, আমাদের জীবনের প্রতিটি কাজেরই মূল্য আছে। কখনো কখনো এমন একটি ছোট কাজ যা আমাদের কাছে তুচ্ছ, তাই হতে পারে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম এবং জান্নাতে প্রবেশের চাবিকাঠি। আজ আমি আপনাদের শোনাবো এমন এক নারীর গল্প, যিনি একটি প্রাণীর জন্য দয়া প্রদর্শন করে নিজেকে আল্লাহর ক্ষমা ও জান্নাতের উপযুক্ত করে তুলেছিলেন। একদা এক মহিলা রোদে পুড়ে ক্লান্ত হয়ে যাচ্ছিলেন মরুভূমির পথে। তার পা ভেঙে আসছিল গরম বালুর ছোঁয়ায়, শরীর ক্লান্ত, চোখ জ্বলছিল তৃষ্ণায়। হঠাৎই তিনি দেখতে পেলেন একপাশে বসে আছে এক কুকুর। তার জিভ বাইরে বেরিয়ে গেছে, সে হাঁসফাঁস করছে, কাঁপছে, আর এক ফোঁটা পানির জন্য চোখে মুখে মরু খুঁজছে। মহিলা দাঁড়িয়ে পড়লেন। হয়তো তার নিজেরও পানি দরকার ছিল, কিন্তু তার হৃদয় কেঁপে উঠল কুকুরটির অবস্থায়। তিনি তাকিয়ে দেখলেন কিছু দূরে একটি কুয়া, তবে সেখানে দড়ি নেই, বালতি নেই। কিন্তু তিনি থেমে গেলেন না। মহিলা তার নিজের জুতা খুললেন, তার ওড়না ছেড়ে বেঁধে তৈরি করলেন এক ছোট্ট দড়ি। তারপর সেটি কুয়াতে নামিয়ে পানি তুললেন, আর সেই পানি হাতে করে তুলে দিলেন তৃষ্ণার্ত কুকুরের মুখে। কুকুরটি ধীরে ধীরে পানি খেল, তার হাঁসফাঁস বন্ধ হলো, চোখে ফিরে এলো শান্তি। এই ছোট্ট একটি কাজ, এই এক মুহূর্তের দয়া মানবতা নয়, ছিল একটি পশুর প্রতি দয়া, কিন্তু এর পেছনে ছিল এক নিঃস্বার্থ হৃদয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনা বর্ণনা করে বলেন, এক মহিলা একবার একটি কুকুরকে পানি পান করিয়েছিল। সে কুকুরটি তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। আল্লাহ তাআলা তার এই দয়ার কাজের জন্য তাকে ক্ষমা করে দিলেন। হ্যাঁ বন্ধুরা, একজন পাপিষ্ঠ মহিলা যার জীবন ছিল ভুলে ভরা, তার একটি ছোট্ট কাজ তাকে জান্নাতের অধিকারী করে দিল। আজ আমরা অনেকেই ভাবি বড় বড় কাজ না করলে, বড় সওয়াবের কাজ না করলে জান্নাত পাওয়া যাবে না। কিন্তু এই গল্প আমাদের শেখায় আল্লাহ তাআলা আমাদের হৃদয় দেখেন, আমাদের ইচ্ছা, আমাদের নিয়ত দেখেন। একটা পানির গ্লাস, একটা সহানুভূতির কথা, একটি গরিবকে খাবার দেওয়া, একজন ক্লান্ত ব্যক্তিকে একটু বিশ্রাম দিতে দেওয়া, এইগুলো হতে পারে জান্নাতের রাস্তা। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা নিজেদের এমন এক ব্যক্তি বানাই যে ছোট ছোট কাজেও আল্লাহর সন্তুষ্টি খুঁজে, যে মানুষের পাশে দাঁড়ায়, এমনকি পশু পাখির প্রতিও দয়া করে। হে আল্লাহ, আমাদের অন্তরকে তুমি কোমল করে দাও, আমাদের এমন হৃদয় দাও যেখানে থাকবে দয়া, ভালোবাসা আর তোমার ভয়। আমাদেরকে সেই সকল কাজ করতে সাহায্য করো যার মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জন করা যায়। আমাদের জান্নাত দান করো, যেমন তুমি করেছো সেই মহিলাটিকে। আমিন। বন্ধুরা, আপনি যদি এই গল্প থেকে শিক্ষা পান তাহলে অন্যকেও শোনান, শেয়ার করুন এই বার্তা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।